আমরা নিজের চোখে নিজের বড় মনে করি এরকম ডাকায়তা নাই নিজেরেই নিজে মনে করে কত বড় সাহেব লাল সাহেব এটা হচ্ছে ফিল যে সুন্না নেমে থাকতে চায় আল্লাহ ওরা টেনে উপরে উঠা আর যে খালি উঠতে চায় হিংসা করে অহংকার করে উপরে ঠেলতে চায় ওরা নিচে নামায় দেখে সৈয়দ আদম কে আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উলাইকান নাফার। যখন আল্লাহ আদমকে সৃষ্টি করলেন এবং তার উচ্চতা ছিল 60 যিরা। নিচে নেমে গেলে যে উপরে ওঠে আর উপরে উঠতে চলে যে নিচে নামে উদাহরণ দেখেন। আদম আলাইহিস সালামকে তৈরির পর আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উলাইকান নাফার। এই ফেরেশতাদের সালাম দাও। কি দাও? সালাম দাও। কোনো প্রশ্ন নাই আল্লাহ সালাম দিব কেন? ফেরেশতারা আমারে দিব না কেন? আমি আগে দেবো কেন? কথা আছে কোন? যেই সালাম দিলেন। সালাম দেওয়ার সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে? এত মর্যাদা বাড়ালেন যে নুরের ফেরেশদারা মাটির আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা না তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেশদা করে আদমকে সেজেদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু করেন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু শেষ করা তো যায় নাগে তোমার গুনগা আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়লে কি সম্মান আল্লাহ পড়াই দেন আল্লাহ বললেন আদাম আজকে থেকে তুমি আশরাফুল মাখলুকা তুমি খলিফাতুল্লাহ ফিল আর তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জেরেন্ট অফ আল্লাহ আল্লাহর খলিফা আল্লাহর হুকুমগুলো পালনের জন্য ভাইস জেরেন্ট চুরি করলে হাত কেটে দাও কারাই এই কাজ আদন তুমি দুনিয়াতে যে করবে জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ শিরোচ্ছেদ করে দাও কারাই খলিফা হিসেবে মানুষ এসে করবে মানুষকে আল্লাহ আশরাফুল মাখলুকাত বানিয়ে দিলে। নিচু হয়েছে বড় বানিয়ে দিলেন আর শয়তানের অবস্থা কি শয়তানকে আল্লাহ বললেন সেজদা দে আদমকে শয়তান যুক্তি দাঁড় করিয়েছে খলাকতাহু মিন তিন খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে উঠে আর মাটির ধর্ম সে নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেব শৈতানকে চিরকালের জন্য ইবলিস মালাউন অভিশপ্ত আর জাহান নামে হিসেবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনার বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে আপনার নিচে নামাই দিবে কে এজন্য বিশ্বনবী দোয়ায় বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা ওয়া জাআলনি ফি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শুকুর গোজার বান্দা বানান আমার চোখে আমারে আপনি ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান এজন্য সবসময় শুকুর গুজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা শুক্রিয়া করব কার চিল্লায় বলেন কার আমরা যেন বেশি বেশি আল্লাহ তাআলার শুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও সবাই পড়ি আমি